পরস্মৈ পদের বিধান, অর্থাৎ কিছু কিছু ধাতু আছে যেগুলি আত্মনেপদ, সেগুলি বিভিন্ন কারণে বিভিন্ন উপসর্গের প্রয়োগে পরস্মৈপদ হয়। এগুলি সূত্র উল্লেখ করে পরীক্ষায় দেওয়া থাকে, বলতে হয় যে কোন সূত্রের ফলে এটা পরস্মৈপদ হয়েছে। যেমন প্রথমে সূত্র ব্যাং পরিভ্রম, অনুপরাভ্যাঙ্কীয়, প্রাদবহ, অনাবকর্ম কাচ্চিত্তবৎ কর্তিকাত, এগুলি আছে। তো বিয়াং পরিভ্রম মানে কি? রম ধাতু আত্মনেপদ, কিন্তু বি আ এবং পরিপূর্বক রম ধাতু পরস্মৈপদ হয়। বিরমতি, আরমতি, পরিরমতি। প্রাদবহ, বহ ধাতু উভয়পদী, কিন্তু প্রপূর্বক বহ ধাতু পরস্মৈপদ হয়, যেমন গঙ্গা প্রভবতী। আর আছে অনুপরাভ্যাঙ্কীয়, ক্রিধাতু উভয়পদী, কিন্তু অনু এবং পরা এই দুটি উপসর্গের প্রয়োগে ক্রিধাতু পরস্মৈপদ হয়। যেমন উদাহরণ বিদ্ধদানং পরাকরতি, সমাম অনুকরতি।